আবহাওয়া দপ্তর সূত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপের প্রভাবে রাতভর বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ 24 পরগনা জুড়ে ভারী বৃষ্টি চলছে, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে উপকূলবর্তী এলাকায়। সুন্দরবন এলাকায় বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি থাকবে। সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। এলাকাবাসীকে সতর্ক করা হয়েছে যাতে সুন্দরবন এলাকার ক্ষতিগ্রস্ত বাঁধগুলোর দিকে নজর রাখে। জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলার বৃষ্টি চলছে। তবে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া ভারী বৃষ্টি হতে পারে। শনিবারের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলে কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই নিম্নচাপ কেটে যাওয়ার পরেই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণাবর্তের জেরে বুধবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ কলকাতা।